আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস আর টাওয়ার, মক্কা টাওয়ারের মতো গড়ি টাওয়ার দিয়ে এই টাওয়ারটা নকশা করা হয়েছে। এটা ষোলো হাজার স্কোয়ার ফিট বিল্ডিং। আজকে নিচে সিসি ঢালাই দেওয়া হয়েছে। দুই রকম ঢালাই আছে, একটা সিসি একটা আরসিসি। সিসির অর্থ হলো লড ছাড়া ঢালাই দেওয়া, আর সিসি হলো লড দিয়ে ঢালাই দেওয়া। যাক, স্বাগতম আমাদের বিল্ডিং ওয়ার্কিং সিটি ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম এস আর টাওয়ারের ভিডিও, অর্থাৎ আল সালাম অ্যান্ড আব্দুর রহমান টাওয়ারের ভিডিও। দেখুন, এটা আমি এই এখানের ভিডিও অনেক ভিডিও দিয়েছি। বিল্ডিংয়ের কাজ শুরু থেকে যেগুলো কাজ করা হয়, ফাউন্ডেশনের কাজগুলো তুলে দিয়েছি। এটা হলো রিজার্ভ ট্যাঙ্কি, একটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি থাকে, এটা হলো রিজার্ভ ট্যাঙ্কি, পানি জমানো রাখানোর জন্য, অর্থাৎ কোনো দুর্ঘটনা ঘটলে পানি এখান থেকে ইউজ করতে পারবে এবং এই কোনো টিউবওয়েল নষ্ট হলে পানি এখান থেকে জমা পানি দিয়ে ব্যবহার করতে পারবে। তাই এটাকে রিজার্ভ ট্যাঙ্কি বলা হয়। তাই বন্ধুরা, আজকে সিসি ঢালাই দেওয়া হচ্ছে, অর্ধেক দেওয়া হচ্ছে, কারণ ষোলো হাজার স্কোয়ার ফিট একসাথে ঢালাই দেওয়া সম্ভব না, বিশাল এরিয়া, তাই অর্ধেক করে ঢালাই দেওয়া হয়েছে সিসি ঢালাই। পাশাপাশি টাঙ্কির চারিপাশে যে গাঁথুনিগুলো করা হয়েছে, তারপর লট বেঁধে আরসিসি ঢালাই দেওয়া হয়েছে যাতে পানি শুক না করে। অবশ্যই অবশ্যই মাটির নিচে শক্তের জন্য, মজবুতের জন্য আরসিসি ট্যাঙ্কি করতে হয়। তা আর একটা কথা হচ্ছে, যে কথাটি বলছিলাম, সিসি ঢালাই দেওয়ার পর বেসমেন্ট ফ্লোরের লটগুলো বেন্ডিং করা হবে, লট বাঁধা হবে, তারপর বেসমেন্ট ফ্লোর দেওয়া হবে। বেসমেন্ট ফ্লোর এক ফুট ঢালাই দেওয়া হবে। এরপর চারিপাশে রিটার্নিং ওয়াল হবে এবং এখানে সেফটি ট্যাঙ্কি রয়েছে উপরে। সব মিলিয়ে কাজগুলো খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করি আপনাদের সাথে বিল্ডিং নির্মাণের সব ভিডিও তুলে ধরার চেষ্টা করি। যারা ইউটিউব চ্যানেলের মধ্যে আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে মতামত জানাবেন এবং যারা ফেসবুক পেজের মধ্যে আছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, যাতে আমরা আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি, আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা বিল্ডিং নির্মাণের কাজগুলো নুরুবাই আর মালিক আল সালাম, অর্থাৎ এস আর টাওয়ারের এস সংক্ষেপে এখানে আজকে কাসুম কোম্পানি গিয়েছে আর আমাদের মেম্বার সাহেব আলমগীর সাহেব গিয়েছে দেখার জন্য। যাক, দেখুন এখানে আগেই বেশ ডালাগুলো করা হয়েছে, এর আগে পাইলিং করা হয়েছে, পাইলিংয়ের পর বেশ ডালা করা হয়েছে, বেশ ডালার পর লেভেল করে সিসি ডালাগুলো দেওয়া হচ্ছে। তারপর বেসমেন্ট ফ্লোরের লটগুলো বাঁধতে হবে। বেসমেন্ট ফ্লোরের লট বাঁধার পর রিটেনিং ওয়ালের লটগুলো একসাথে দিয়ে দিতে হবে এবং টাঙ্কির লটগুলো ফিটিং করে দিতে হবে। এগুলো ফিটিং করার পর তারপরে ঢালাই দেওয়া হবে। এটা একটা বিশাল বিল্ডিং, অনেক বড়। চেষ্টা করছি খুব সুন্দরভাবে একশো পার্সেন্ট কাজ করার জন্য চেষ্টা করছি। কতটুকু কাজ সফল হচ্ছি আপনারা ভিডিওগুলো দেখে আমাদেরকে জানাবেন। আপনারা যদি লাইক কমেন্ট করলে আমরা খুশি হব। প্রথমে শুরুতে আমি বিল্ডিংয়ের নকশাটা দিয়ে দিচ্ছি, হয়তো আপনারা দেখেছেন। এই এই নকশা বরাবর এই বিল্ডিংটা হবে। দোয়া করবেন যাতে এই বিল্ডিংটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই মালিককে হ্যান্ড ওভার করতে পারি। দোয়া করবেন। আমরা যারা বিল্ডিং নির্মাণ কাজের সাথে আছি আমরা এই বেশি বেশি করে ভিডিওগুলো দেখব। আর বিশেষ করে যারা মালিক বাইরে আছে আপনারাও চেষ্টা করবেন এই সমস্ত ভিডিওগুলো দেখার জন্য। একজন মালিকের কিছুটা হলেও অভিজ্ঞতা থাকা দরকার। এটা হচ্ছে এসআর টাওয়ারের। যাক, ধন্যবাদ সবাইকে। এইভাবে আমাদের পাশে সবসময় থাকবেন, তাহলে আমরা আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।